আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে প্লে করছেন সবাইকে শুভেচ্ছা এবং সালাম। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে কিছু তথ্য, কিছু উপাত্ত, কিছু কথাবার্তা বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে দেশ চালাইতেছে সে বিষয়ে কিছু পর্যালোচনা করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস উনি খুব ভালো একজন বিজ্ঞ এবং খুব অভিজ্ঞ এবং তিনি ইন্টারন্যাশনাল একজন ব্যক্তি। সারা পৃথিবী যাকে চিনে সেই লোকটা আজকে বাংলাদেশের একজন সরকার প্রধান, যার জন্য আমরা আজকে সারা বিশ্বে আমাদের একটা ভালো একটা পরিচিতি আছে। এমন একটা সময় ছিল যখন বাংলাদেশ নামক যে দেশটা, এটা পৃথিবীর কোনো দেশে চিনত না, কিন্তু আজকে সে দেশটা পৃথিবীর সব দেশে এখন চিনে, সব দেশে এখন আমাদেরকে নিয়ে কথা বলে, আমাদের নিয়ে বিভিন্ন রকমের সমালোচনা তো বটে আছেই, এবং সেটা নিয়ে ভালোর দিকও আছে, খারাপ দিকও আছে, দুই দিকে আলাপ আলোচনা চলছে। তো দর্শক, আমি আজকে কিছু কথা বলবো যেটা গুরুত্বপূর্ণ দুইটা বিষয়। একটা হচ্ছে বাংলাদেশে বর্তমানে এখনও পর্যন্ত প্রত্যেকটা যে বাংলাদেশের সরকারি চাকরিজীবী যারা আছে বা যতগুলা কর্মস্থল আছে, প্রত্যেকটা কর্মস্থলের মধ্যে যে লোকগুলা দলীয়ভাবে ঢোকানো হয়েছে, যে লোকগুলা দুর্নীতিবাজ লোকগুলা ঢোকানো হয়েছে, প্রত্যেকটা লোক এখনও ওইখানে বহাল আছে, এখনও চাকরিজীবী চাকরিরত অবস্থায় আছেন। এগুলা তারা মানে এমন একটা অবস্থানে আছেন, তারা দীর্ঘ ষোলোটা বৎসর, আমি যেভাবে এখন ভিডিওটা বানাইতেছি তার পিছনে শেখ হাসিনার ছবি রাইখা, শেখ মুজিবের ছবি রাইখা, তারা এমনভাবে তারা দুর্নীতি করছে, দুর্নীতি করতে করতে আর টাকা পয়সা খাইতে খাইতে সাধারণ মানুষের রাস্তায় নামাই দিছে। আর তারা এক একটা মনে করেন যে খাইয়া একদম পুরা মানে কি কম পাড়ার মতন হয়ে গেছে, এত স্বাস্থ্য তাদের হইছে, এক একটা পেট মনে করেন যে তিন তিন হাত সামনের দিকে এগিয়ে এগিয়ে গেছে গা। আর এক একটা স্বাস্থ্য খাইতে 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 ঘুষ কি পর্যন্ত যে তারা খাইছে, খাইয়া মানে একবারে নিঃশ্বাস ফলাইতে পারতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে গা। দর্শক, আমি ভিডিওটা যেই মুহূর্তে বানাইতেছি, আমি নিজে গত জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস আমি দেশে ছিলাম। যে কোনো কারণে আমি কিছু সরকারি অফিসে আমার যোগাযোগ করতে হইছে, যাইতে হইছে। আমি দেখছি যে কি পর্যন্ত তারা দুর্নীতি, কি পর্যন্ত টাকা পয়সা খাইছে, যেখানে একশো টাকার কাজ একশো টাকা লাগতো না, ওই জায়গার মাঝে তারা দশ হাজার বিশ হাজার পর্যন্ত খাইছে, খাইয়া ডিমান্ড করে এই টাকাগুলো তারা আদায় করে নিচ্ছে। মানে কাজটা কোনো ব্যাপার না, দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে কাজটা তারা করে দিতে পারে। সেই কাজটা এক মাস দুই মাস ঘুরে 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 মানে একটা কাজ ওইটা দেখা গেছে একদিনে শেষ করতে পারবো, ওই কাজটা আপনারা এক মাস লাজিম ঘুরাইবো, এক মাস ঘুরে ঘুরে এই কাজটা আপনারা মনে করেন আপনারা ইয়া <clears throat> মানে পেরেশানি করবো, আপনারা ঘুরাইবো, আপনারা বিভিন্ন রকমের ইয়া করবো। এই যে একটা অভিশপ্ত চাকরি, অভিশপ্ত অবস্থা দেশটা চলতেছে, এখনও পর্যন্ত এই দেশটা কিন্তু পরিবর্তন হয়নি। আমরা হয়তো দেশটা স্বাধীন হয়েছে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশ মুক্তি পাইছে ঠিক আছে, কিন্তু এখনও ওই সমস্ত নরপিশাচের থেকে এখনও দেশ মুক্ত পায়নি। এই নরপিশাচেরা যতদিন পর্যন্ত এই চেয়ারগুলোর মধ্যে বসে থাকবো ততদিন পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ শান্তি পাইব না। তাদেরকে এইভাবে লুটে পুটে চুষা খাইব এই এই ধরনের দালালরা, এই ধরনের নরপিশাচেরা। তা আমি তাদেরকে নরপিশাচ বলবো যারা সরকারি অফিস আদালতে বসে আছে বর্তমানে বাংলাদেশের কর্মস্থল। তারপরে আরেকটা কথা হয়েছে, আমি বিদেশি যে দূতাবাস আছে প্রত্যেকটা ওমান সহ পৃথিবীর সব দেশে দূতাবাস যারা চাকরি করে বা যারা আছে কর্মরত, যারা অ্যাম্বাসেডার সহ লইয়া প্রত্যেকটা দুর্নীতিবাজ, এগুলারও পরিবর্তন করতে হবে, এগুলার পরে সতর্ক অবস্থান দিতে হবে। তার কারণ হয়েছে আমরা, আপনারা দেখেন একমাত্র বিদেশে বাংলাদেশি যারা আমরা আছি, আমরাই কেবল বিদেশির কাছে অধপতন বা আমরাই তাদের কাছে মূল্যহীন। তার কারণ হচ্ছে আমাদের এমবিসির কারণে, আমাদের দূতাবাসের কারণে। আমাদের দূতাবাসই আমাদের মূল্যায়ন করেন, আমাদের দেশের মানুষই আমাদের মূল্যায়ন করেন, আর বিদেশিরা আমাকে কি আমাদের কিভাবে মূল্যায়ন করব। সুতরাং এই এই জন্য আমি বাংলাদেশ সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। জানি আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছবে না, যারা সর্বনিম্নে আছেন বা বৈষম্য আন্দোলনে অথবা যেই কোনো লোকের কাছে আমার ভিডিওটা পৌঁছবে, যদি আপনাদের এরকম সম্ভব হয় একবার সর্বোচ্চ স্থানে তাদের কাছে পৌঁছাইয়া দেওয়া, যে যাতে এই কাজগুলা করে, যে প্রত্যেকটা জায়গার মধ্যে কর্মস্থলের মধ্যে যেই লোকগুলা বসে আছে বর্তমানে প্রত্যেকটা লোক দুর্নীতিবাজ, একটা লোকও সুবিধা নাই, ভালো নাই। এগুলারে বাইসা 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 এগুলা পরিবর্তন করতে হবে, তাহলে দেশের মানুষ শান্তি পাবো, দেশের মানুষ নির্বিঘ্নে তাদের অধিকার ভোগ করতে পারবো। আপনারা দেখেন এই যে ভূমি অফিসের মধ্যে যে কি পর্যন্ত দুর্নীতি হয়, ভূমি অফিসের মধ্যে কাগজ ব্যাপারে আপনার যে কাগজটা আপনি দশ মিনিটে ঠিক করতে পারবো, এটা আপনারা কমপক্ষে দশ মাস ঘুরাইব। এমন হারামির বাচ্চা তারা, এমন হারামি। আর টাকা যে কি পর্যন্ত খাইব, যে এখানে মানে একবার মাড়ি পর্যন্ত আপনার যে ভূমি অফিসের যে মাড়ি পর্যন্ত ওরা পর্যন্ত টাকা খায়। কর্মচারী এইটা মানে টাকা ছাড়া কোনো কথা নাই, শুধু টাকা আর টাকা। কি পর্যন্ত দেশের মানুষেরা যে চুষা খাইতেছে তারা, এগুলা ভাষায় প্রকাশ করার মতন। এগুলা আমি দেখে আসছি, আমি এই ব্যাপারে ঘোরাঘুরি করছি বা দেখছি আমি কি পর্যন্ত তারা টাকা পয়সা খাইছে। সুতরাং এই ব্যাপারে আমি এখন জানি এগুলো এখন তো করে। আর বিশ্বের যে সব দেশের মধ্যে যে দূতাবাসগুলো আছে, দূতাবাসগুলোর যাতে ঠিক মতন বাংলাদেশের মতন কিছু পরিবর্তন করে, এগুলো যেন সংস্কার করে, সব কিছু ঢেলে সাজাতে হবে। পুরা বাংলাদেশ প্লাস বিশ্ব বহির্বিশ্ব বাংলাদেশের কর্মস্থলগুলো আছে পৃথিবীর যে কোনো দেশে, সবগুলো চেঞ্জ করতে হবে। মানুষগুলো এমন অবস্থা বানাইছে, প্রত্যেকটা মানুষের ভিতরে এখন দুর্নীতি আছে না, এটা মানে নর্মাল আদি হয়ে গেছে গা, এটা মানে একবার স্বাভাবিক হয়ে গেছে গা। এটা মনে হয় তারা ফরজ মনে করে এটা এখন দুর্নীতিটা করতেছে। এটা তাদের জন্য, তাদের সাথে মনে হয় তাদের কালচারের সাথে এটাই হয়ে গেছে, জড়িত হয়ে গেছে গা, একবার মিশে গেছে। এটা সোজা কথা যে এই থেকে যাতে আমরা জনগণ, সাধারণ পাবলিক যাতে পরিত্রাণ পায়, সেই জন্য আমি সরকারকে আহ্বান জানাচ্ছি। জানাই আমি শেষ করছি।